রোগীদের সেবা করার সার্বিক সহযোগিতা করবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মেডিকেল টেকনোলজিস্ট অ্যান্ড ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়ন পরিষদের আমরা খুলনা, শুধু খুলনা বিভাগ নয়, শুধু জেলা নয়, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যত মেডিকেল টেকনোলজিস্ট রয়েছেন, যত স্বাস্থ্য খাতের যত যেসব প্রতিষ্ঠানে মেডিকেল টেকনোলজিস্ট কর্মরত রয়েছেন, সবাই একযোগে এক দাবি, আমাদের দশম গ্রেড দাবি নয়, আমাদের অধিকার। এই অধিকারকে সামনে রেখে আমরা একত্রিত হয়েছি। আমি বলতে চাই, জাতির বিবেক, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইরা, আপনারা আমাদের সাথে থাকবেন, বাস্তব সত্যটা সামনে নিয়ে আসবেন। দীর্ঘ তিরিশ বছর থেকে আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত। একটা মানুষ কিভাবে পারে তার অধিকার থেকে বঞ্চিত হতে আমার জানা নেই। যেখানে সম পরিমাণ পড়ালেখা শেষ করে সমস্ত ডিপ্লোমাধারীরা দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায় উন্নীত হতে পারে, আমরা মেডিকেল টেকনোলজিস্টরা কেন পারি না প্রশ্ন থেকে যায়। আজকে আমরা মাঠে থাকার কথা না, আমরা আমাদের কর্মস্থলে থাকার কথা, কারণ আমরা যে কাজটি করি একটা মানুষের জীবনের সাথে সম্পৃক্ত। সেই জায়গা থেকে আজকে আমরা মাঠে চলে আসায় আমরা বিবেককে নিজের কাছে নিজেদের কষ্ট হয়, যার কারণে দীর্ঘ তিরিশ বছর আমরা অপেক্ষা করেছি। অপেক্ষা করতে করতে আজকে শেষ পর্যায়ে চলে এসেছি। দাবি বোধের একটাই, দশম গ্রেড নিয়েই ঘরে ফিরবো। যতক্ষণ গেজেট আকারে আমাদের কাছে প্রজ্ঞাপন আসবে না ততক্ষণ আমরা মাঠ ছাড়বো না। সর্বদিক থেকে বলি, আমরা যদি দু হাজার বিশকে চিন্তা করি, যখন কোভিড নাইন্টিনে সারা দেশ বিধ্বস্ত হয়ে যায়, তখন আমরা মেডিকেল টেকনোলজিস্টরা সকাল থেকে রাত পর্যন্ত নমুনা সংগ্রহ থেকে শুরু করে পিসিআর ল্যাব থেকে সংগ্রহ থেকে শুরু করে প্রত্যেকটা ব্যক্তির নিশ্চিত করি কে কোভিড আক্রান্ত, কে জনসম্মুখে যেতে পারবে, কে পারবে না। যেখানে আমি অনেক দেখেছি যেখানে টেলিমেডিসিন সার্ভিস চালু হয়, সেখানে আমরা নিজ হাতে কোভিডের মতো ভাইরাসকে সামনে নিয়ে আমরা পরীক্ষা করি। কখনো দেখি না এই বিষয়টাকে সামনে চলে আসতে। এখনো যদি মনে হয় মেডিকেল সেক্টরকে নিয়ে চিন্তা করা হয়, ডাক্তার এবং নার্সকে নিয়ে চিন্তা করা হয়, কিন্তু আমরা কাউকে আক্রমণাত্মক কোনো কথা বলতেছি না, জাস্ট একটি কথাই বলছি, আমরা আমাদের দায়িত্বটা, আমাদের দায়িত্ব।